এটা হলো লাইট ফ্যান ওয়ারিং এর জন্য।
এটা কি তামা হবে?
জি, 100% তামা, অরিজিনাল তামা, ফায়ার প্রুফ করা।
অরিজিনাল তামার ফায়ার প্রুফ, ফায়ার প্রুফ করা 1500 টাকা।
হ্যাঁ, 1500 টাকা।
তারপরে আর কি দিবেন?
তারপরে রয়েছে আপনার ওই যে 2.0 RM, যেমন 2.0 RM আপনার হাফ হাফ, এটা দিয়ে আপনার মোটর, ফ্রিজ, গিজার, মেন লাইন টানবে।
এটা দিয়ে কি কাজ করবে? মোটর, আচ্ছা আচ্ছা, এগুলো চালানো যাবে।
জি, এটার দাম হচ্ছে 2300 টাকা, দুই কয়েল।
ওকে ভাই, 2300 টাকা।
জি, তারপরে রয়েছে এই যে হোল্ডার, হোল্ডার 50 টাকা পিস, 4 পিসের দাম আসবে 200 টাকা।
ওকে ভাই, তারপরে হোল্ডার 50 টাকা পিস, 200 টাকা। আর
তাহলে আপনার 4000 টাকার মধ্যে আপনার 4 রুম কমপ্লিট হয়ে গেল, প্রতি রুমে 1000 টাকা খরচ।
1000 টাকা খরচ, অর্থাৎ 1000 টাকা খরচ প্রতি রুমে 2 কয়েল তার এবং এগুলো সহ।
জি
ভাই আমি গ্যাং সুইচ নেবো, এগুলো খরচটা কেমন আসতে পারে?
জি, গ্যাং সুইচ নিলে গ্যাং সুইচ আপনার এক রুমে আসবে অনলি 390 টাকা, 390 টাকা।
এক রুমে 390 টাকা।
জি, এই যে গ্যাং সুইচ, এগুলো গ্যারান্টি আছে আপনার, হ্যাঁ গ্যারান্টি আছে 15 বছর।
কোন গ্যাং সুইচ দিবেন বলেন তো ভাই? এটা দিবেন, এটা দিবেন? আচ্ছা আচ্ছা, 4 gang multi socket regulator, তাহলে তিনটা কত টাকা?
এই যে gang switch, 4 gang, multi socket, regulator, এর বেশি তো এক রুমে আর কিছু লাগে না।
300।
300, এই 150, 80, 350 টাকা।
মানে এটা কত টাকা দাম?
এটা 120, এটা 80, এটা 150, 350 এক রুমের গ্যাং সুইচ।
আর এটা এটা তিনটা মিলে 350 এক রুমের গ্যাং সুইচ। 4 রুমের গ্যাং সুইচ কত টাকা আসে?
4 রুমের গ্যাং সুইচ আসবে হচ্ছে আপনার 1400,
1400 টাকা। তার কত টাকা আসতেছে?
1400 টাকা, আর তার হচ্ছে 4000 টাকা। তাহলে 5400 টাকা আপনার একতলা 4 রুম কমপ্লিট।
কত টাকা? পুরা কমপ্লিট, মানে 5400 টাকায় পুরা কমপ্লিট।
জি ইনশাল্লাহ, এটা কিন্তু আপনার ফেক কথা না, এটা রিয়েল কথা।
আপনি শেয়ার করে আসেন, আপনি শেয়ার করে আসেন, সেম
জি জি জি, আপনি শেয়ার করে আসেন, আপনার স্ক্রিনশট দিয়ে আসেন, ইনশাল্লাহ আমি দিব আপনাকে।
কত টাকা আবার বলেন ভাই? 4000।
4000 আপনার হচ্ছে কেবলসে আর হোল্ডারে, আর সুইচে হচ্ছে আপনার 1400, তাহলে 5400 টাকায় আপনার 4 রুমের কমপ্লিট।
হ্যাঁ, পুরা 4 রুম কমপ্লিট পেয়ে যাবেন 5400 টাকা।
জি, পুরা 400 টাকায়।
আমি আবারও বলছি, এটা অরিজিনাল তামার তার সহ, এবং এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে।
জি,
কয় মাসের গ্যারান্টি ভাই?
এগুলো 15 বছর গ্যারান্টি। জান আপনার চ্যানেলের মাধ্যমে আসলে আজীবন গ্যারান্টি।
মানে আপনি ভাই, আপনি 6 মাস ব্যবহার করছেন, নষ্ট হয়েছে একটা গ্যাং, ফেরত দিয়ে নতুন নিতে পারবেন।
এই আমার MM নামে যা আছে আজীবন গ্যারান্টি। নতুন নিয়ে যাবেন, জি নতুন নিয়ে যাবে।
এরকম গ্যারান্টি সহকারে মাল পেয়ে যাবেন 5400 টাকায় পুরা রুমের জন্য।
আর তার দিচ্ছি 100 বছর গ্যারান্টি এবং 100% তামা লিখিত গ্যারান্টি। মিস্ত্রি ভেজাল প্রমাণ করলে 2 লাখ টাকা পুরস্কার পাবে, যদি এই কেবলটা ভেজাল প্রমাণ করে দিতে পারে।
ওকে, ভাইয়ের প্রতিষ্ঠানে দেখেন আপনার কিন্তু তামার তার অসংখ্য রয়েছে, 1.0 থেকে 16 RM পর্যন্ত তার রয়েছে।
16 RM পর্যন্ত। জি।
ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার করে রাখেন, ফোন করবেন, পেয়ে যাবেন। আর ফুল ভিডিও ইনশাআল্লাহ আগামীকাল আসবে, আপনারা পেজটি ফলো করে পাশে থাকুন।